বর্গাকৃতির কিছু কাগজ আছে যার একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। এটি হচ্ছে উদ্দীপক। প্রশ্ন হচ্ছে বর্গাকৃতি কাগজটির পরিসীমা কত? দুই নম্বর প্রশ্ন, এরকম তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল কত? এই দুটি প্রশ্নের সমাধান আজকের ভিডিওতে আমরা করব, তোমরা দেখো। আচ্ছা, তাহলে এখানে সমাধান লেখা যায়। দেখো, এক নাম্বার এখানে দেওয়া আছে যে বর্গাকৃতি কিছু কাগজ আছে যার একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য যেহেতু ক সেন্টিমিটার দেওয়া আছে, আমরা লিখতে পারি যে দেওয়া আছে লেখা যাবে বর্গাকৃতি বর্গাকৃতি কাগজের এক বাহুর দৈর্ঘ্য এক বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার ক সেন্টিমিটার। অতএব কি বলা আছে এখানে বর্গাকৃতি কাগজের পরিসীমা। অতএব বর্গাকৃতি কাগজের পরিসীমা আমরা জানি যে বর্গের পরিসীমা সমান বর্গের পরিসীমা সমান হচ্ছে চার গুণ চার গুণ এই বর্গাকৃতি কাগজের এক বাহুর দৈর্ঘ্য, বর্গের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা কি লিখতে পারি এখানে চার গুণ বর্গের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে ক সেন্টিমিটার ক, সুতরাং চার আর গুণ চার আর ক গুণ করলে হচ্ছে চার ক সেন্টিমিটার। তাহলে আমরা এক নম্বর প্রশ্নের উত্তর পেলাম চার সেন্টিমিটার। এরপরে হচ্ছে দুই নম্বর, দুই নম্বরে দেওয়া আছে এরকম তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে বর্গের ক্ষেত্রফল আমরা জানি, বর্গের ক্ষেত্রফল সমান হচ্ছে বর্গের এক বাহুর দৈর্ঘ্যের উপরে স্কোয়ার, অর্থাৎ বর্গের এক বাহুর দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। অতএব আবার লিখতে পারি আমরা, এই দেওয়া আছে আর দ্বিতীয়বার লিখতে হবে না, এখানে তোমরা একসঙ্গে লিখতে পারো যে বর্গের এক বাহুর দৈর্ঘ্য, বর্গের ক্ষেত্রফল। এখানে আমরা জানি, আবার লেখা যাবে, এটা লিখলে ভালো হয়, বর্গের ক্ষেত্রফল সমান বর্গের এক বাহুর দৈর্ঘ্য গুণ, আচ্ছা জায়গা সংকুলন না হওয়ার কারণে আমি লিখতেছি এখানে বর্গের এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? ক গুণ ক সমান কি ক স্কোয়ার দিতে পারি আমরা, ক টু the পাওয়ার এত বর্গ সেন্টিমিটার হবে কিন্তু এবার, কারণ ক্ষেত্রফল সাধারণত বর্গ সেন্টিমিটার বর্গ মিটার এভাবে লিখতে হয়। তাহলে এইবারে দেওয়া আছে প্রশ্নে কিন্তু এরকম তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল, তাহলে এখানে আমরা পেলাম একটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল, অতএব একটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল ক্ষেত্রফল হচ্ছে ক টু the পাওয়ার দুই সেন্টিমিটার। তাহলে আমরা তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল হচ্ছে তিন গুণ ক টু the পাওয়ার দুই, অথবা এখানে ক গুণ ক লেখা যাবে, সমান তিন ক পাওয়ার দুই বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা সমস্যাটির সমাধানটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।